আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেরেছেন চিংড়ি মাছ নিয়েছি, বেগুন নিয়েছি।
যাইব কিনে।
চিংড়ি মাছ দিয়ে বেগুন ভুনা করব। এদিক দিয়ে বেগুনটা হয়ে গেছে। এখানে আমি কিছুটা সবজি নিয়েছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন নিয়েছি। আর আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ লাইক করে যাবেন। এখন এই বেগুনগুলো আমি ভালোভাবে ধুয়ে এরকম সাইজ করে কেটে নিয়েছি। কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। বেগুনের তরকারিটা খেয়েছি, অনেক সুস্বাদু হয়েছে। এখন এই মাছগুলো দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে এটার মাথাগুলো ফেলে দিয়েছি, কিছুটা রেখেছি। আর এদিকে আমি ধনিয়া ধনিয়া আর জিরা নিয়েছি, ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি সবসময় তরকারির মধ্যে ইউজ করি। এখন আমি একটা প্যান ছড়ালাম, প্যানে প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, হালকা করে একটু হলুদ দিয়ে দিয়েছি, মাছটা যেন একটু কালার হয় তার জন্য। প্রথম আর আজকা মশলা দিয়ে মাই ভাবছি যে এখানে এরকমভাবে আজকে দিয়ে দিব, তার জন্য এরকমভাবে ভেজে নিলাম। তো এখন মাছগুলো হয়ে গেল, মাছগুলো তুলে নিলাম। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিব, একটু হালকা বাদামি কালার হয়ে যাবে। তারপর আমি মশলাটা প্রথম বেগুন ইউজ করব। এখন আমি দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি বেগুনগুলো। বেগুনগুলো ভালোভাবে একটু পেঁয়াজের সঙ্গে ভাজা হবে, তারপর আমি মশলাটা এটার সাথে ইউজ করব। দেখুন একটু লাড়াচাড়া করে নিচ্ছি আমার হাতের সাহায্যে, হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো। টমেটোটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, দু চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিলাম। আর প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন হালকা করে একটু পানিটা আমি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যেন ভালোভাবে মশলাটার সাথে মিক্স হয়ে যায় তার জন্য। এখন আমি কিছুক্ষণের মতো ঢাকনাটা লাগিয়ে দিব। দেখুন ঢাকনাটা এখন ওপেন করলাম, তেলটা অলরেডি উপর উঠে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছিলাম, গরম পানিটা আমি দিয়ে দিচ্ছি। তো কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এখন আমি দিয়ে দিচ্ছি উপর থেকে রসুন দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। এখন আবার ওপেন করলাম, উপরে আমি জিরের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও পর্যন্ত, আশা করি আপনারা ভালো থাকবেন।